দেখুন, আমি প্রথমেই বলি, আমরা আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, আমরা সিএর বিরোধিতা করছি না। আর সিএ পশ্চিমবঙ্গের আগেও হয়েছে, কিন্তু আমরা যে ঘৃণ্য চক্রান্ত সিএর নাম করে এবং এনআরসি নাম করে যে ঘৃণ্য অভিসন্ধি ভারতীয় জনতা পার্টি করার চেষ্টা করছে, আমরা তাদের সেইটার তারা আমরা বিরোধিতা করি, তীব্র বিরোধিতা করছি। এবং সিএ ক্যাম্পের নামক যেভাবে ক্যাম্প করে সাধারণ নাগরিককে, বিশেষ করে হিন্দুকে, কারণ আমাদের এই এলাকায় আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ বর্ডার এবং বাংলাদেশ থেকে প্রচুর মানুষ হিন্দু যারা বিগত দিনগুলোতে আমাদের বাংলায় এসে শান্তিভাবে বসবাস করার জন্য তাদের বাংলাদেশে তাদের সম্পত্তি থেকে শুরু করে পরিবার পরিজন নিয়ে তারা এখানে চলে এসেছে। এবং এই ধরনের মানুষগুলোকে হিন্দুর মোড়কে মুড়িয়ে ফেলার যে ঘৃণ্য চক্রান্ত এবং ভারতবর্ষকে হিন্দু মুসলমান হিন্দু রাষ্ট্র করে দেবো, মুসলমানদের বিতাড়িত করবো, এই নাম করে যে এনআরসি বা সিএ, আমরা দেখেছি আসামে এনআরসির নাম করে প্রায় 12 লক্ষ হিন্দু নাগরিকদের শরণার্থী ক্যাম্পে স্থানান্তরিত করেছে। সেই দিনগুলো আমাদের আজও মনে আছে। আমরা সে অর্থে বলেছি, আমাদের নেত্রীও বলেছে, আমাদের নেতাও বলেছে এবং আমরা হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেস প্রতিজ্ঞাবদ্ধ, যদি প্রশাসনিকভাবে কোনো রকম কিছু হয় তার বিরোধিতা আমরা করব না, কিন্তু দলীয়ভাবে ভারতীয় জনতা পার্টি যদি সিএর নাম করে কোনো রকম ক্যাম্প বা কোনো রকম কিছু করতে চায়, সেটা আমরা এনআরসির নাম করে যদি কোনো রকম ক্যাম্প বা সহায়তা ক্যাম্প করতে চায়, সেটা আমরা হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেটাকে আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। এর জন্য যতদূর যেতে হয়, যত আইনি লড়াই করতে হয়, আমরা লড়াই করতে প্রস্তুত আছি।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন টাইলস হেভেন।
your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।